এই ইঞ্জিনটা দেখছেন, এটা Z180। তো এর সিলিন্ডার, পিস্টন এইগুলো টোটাল সব কিছু আমি খুলে ফেলেছি। এই জায়গাটা একটু দেখলে বুঝতে পারবেন যে কি পরিস্থিতি আছে। দেখুন পুরো একবারে জাম হয়ে গেছে কার্বনে। তো সব কিছু খোলা হয়ে গেছে। এই স্প্রিংটা দেখলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন মানে কি পরিমাণে এখান দিয়ে গ্যাস লিক করে এই ট্যাফিড কভারের মধ্যে চলে এসছে। এই দেখেন মোটামুটি প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে। আর হচ্ছে মবিল শর্ট করছিল, তো এই কারণে খোলা হয়েছে। তো সিলিন্ডারটা দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন, একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন সিলিন্ডারটা ওই যে ভিতরের দিকে ডাউন হয়েছে। তা সিলিন্ডারটা এমনিতে যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে যা না ক্ষতি করেছে তার থেকে বেশি ক্ষতি করেছে এই জায়গাটা। এই দেখুন এই হেডের কাজটা আমাদের করতে হলো, ভ্যালভ সব নতুন দেওয়া, আর তাছাড়া এই সিড নতুন দিয়েছি একদম, বাইরের গাইড টাইডও চেঞ্জ করে দিয়েছি। মেন ব্যাপারটা হচ্ছে এই গাইডের ভিতর দিয়ে এসে গ্যাসটা এসে এই যে এই ট্যাপিট কভারের মধ্যে এইখানটায় এসে জমা হয়, আর এইখানটায় এসে এই যে এই ট্যাপিট কভারের মধ্যে ঢুকে যাবে। ঢুকে গিয়ে এই যে পুশ পাইপ আছে, এই পুশ পাইপের ভিতর দিয়ে গিয়ে ইঞ্জিনের ভিতরে এই জায়গাটায়, এই দেখেন ওই যে এই জায়গা দিয়ে গ্যাসটা ভিতরে ঢুকে আর এই পিছন দিক দিয়ে বেরোনো শুরু করবে। এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে বেরোবে, এই কভার দিয়ে বেরিয়ে এইখান দিয়ে গড়িয়ে গড়িয়ে মবিলটা বেরোবে, আর সেই সঙ্গে সঙ্গে বাতাসটা বেরিয়ে আসবে। এই হচ্ছে কেস। তা গ্যাস হলে পারে যে সিলিন্ডার পিস্টন যে খারাপ হয় তা না, সিলিন্ডার পিস্টনের থেকে আরও সমস্যা করে এই হেডের এই সমস্ত জায়গা।
হেডের এই গাইড দিয়ে বেরিয়ে আসবে এই জায়গা দিয়ে। তা কিভাবে বেরিয়ে আসে দেখুন, এই যে সাইলেন্সারের ভিতরে এইখান দিয়ে আর কি বাতাসটা বেরিয়ে আসে সাইলেন্সারের মধ্যে দিয়ে, মানে গরম হাওয়া ধোঁয়া সহ বাতাসটা বাইরে বেরোনোর চেষ্টা করে। তা এইবার সাইলেন্সারের ভিতরে খানিকটা বাধা পায়, সেই বাধা পেয়ে একটু প্রেশার আসে, আর সেই প্রেশারে কি হয়, এই যে গাইড, এই যে ভ্যালভ রয়েছে, ভ্যালভের এই জায়গাটা যদি একটু ক্লিয়ার হয়ে যায়, এই একটু যদি ক্লিয়ার হয়ে যায় বেশি, এটা ধরেন নতুন আর ওই একদম মাথায় রয়েছে বলে এইটুকু নড়ছে। তা এই যে গাইডের ভিতরে যদি ক্লিয়ার থাকে, সেই এই গাইডের ভিতর দিয়ে বাতাসটা কি হয়, এর মধ্যে এই গাইডের মধ্যে ঢুকে যায়, গিয়ে এই দিকে ঢুকে যায়। আর ঢুকে গেলে ওই যে রাস্তাগুলো দেখালাম, ওই রাস্তা দিয়ে টোটাল সব ইঞ্জিনের ভিতরে যাবে। এইবার এই রকম কেসে পড়লে পারে আপনি সিমটম দেখলেই বুঝতে পারবেন কীরকম। দেখবেন যে খুব তাড়াতাড়ি মবিল নষ্ট হয়ে যায়, মবিলটা গাঢ় হয়ে যাবে, পাতলা থাকবে না। অনেকে বলে যে মবিল পাতলা হয়ে গেলে পারেই খুব তাড়াতাড়ি মবিল চেঞ্জ করে দিতে হয়, মানে খারাপ হয়ে যায়। এটা ভুল ধারণা। মবিল যত গাঢ় হয়ে যাবে তত তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, এই হচ্ছে বিষয়। মানে ওর কার্যকারী ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। আর এই সমস্ত এই যে কার্বন, এই কার্বনগুলো সব মবিলের সঙ্গে মিশে গিয়ে মবিলটাকে গাঢ় করে দেয়, এই হচ্ছে কেস। তা আমরা এখন কাজ করব, এর যেহেতু খুলে ফেলেছি, এখন সিলিন্ডার পিস্টনটা আমরা চেঞ্জ করে দেবো, আর হেডের কাজটা তো করে দিলাম। আর এ দেখেন এই স্টার্টিং শ্যাফটের এখান দিয়েও কিভাবে মবিলটা বাইরে বেরিয়েছে, এরকম মানে গাইড দিয়ে বাতাস ভিতরে ঢুকলে পারেই এইরকম যে সমস্ত লিকেজ জায়গাগুলো আছে, এই জায়গাগুলো দিয়ে আপনার মবিল বাইরে বেরিয়ে আসবে। এইগুলোই হচ্ছে সিমটম। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।